হলো না, হলো না। নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের ডিএম ও কালেক্টর অফিসের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে একই সঙ্গে ডাটা এন্ট্রি অপারেটর সহ বেশ কয়েক ধরনের পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশতে কী বলা রয়েছে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the district magistrate and collector তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে রায়গঞ্জ উত্তর দিনাজপুরের তরফ থেকে। এখানে নোটিফিকেশান নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে উনত্রিশ বারো দু হাজার তেইশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিশে বলা হয়েছে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন, তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই নোটিশ ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। District child production unit, Karnajora, Raiganj, উত্তর দিনাজপুরে আপনাদের এই নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে সোশ্যাল ওয়ার্কার, শুধুমাত্রই মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। একটি মাত্র শূন্য পদ রয়েছে এসসি প্রার্থীদের জন্য। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, গ্র্যাজুয়েট হতে হবে এবং preferable in B A in social worker, psychology, social science for a recognise university. এখানে গ্র্যাজুয়েশন হতে হবে, সঙ্গে B A social worker, psychology, social সায়েন্সে আপনাদের করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে হাইটেড ফর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রার্থীদের এবং সঙ্গে কম্পিউটারে আপনাদের দক্ষ থাকতে হবে, তাহলে আপনারা এখানে প্রেফারেন্স পেতে পারবেন। তারপরে সেখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা বেতন দেওয়া হবে।
দু নম্বর পোস্টটি হলো Assistant cum data entry operator for district child protection unit, একটি শূন্যপদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই এবং কম্পিউটারে ডিপ্লোমার সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং হাইটেড ফর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রার্থীদের এবং প্রতি মাসে তেরো হাজার দুশো চল্লিশ টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। তিন নম্বর পোস্টটি হলো আউটরিচ ওয়ার্কার, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইডব্লিউএস প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করা যাবে এবং বয়স করবেন এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স কী বলা হয়েছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং গুড কমিউনিকেশান স্কিল থাকতে হবে এবং হাইটেড ফর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রার্থীদের, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। একটি বৈধ মোবাইল নম্বর এবং ফোন ইমেল আইডি দিয়ে আপনারা এখানে লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করার পর তারপরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পর সমস্ত ডকুমেন্টসের প্রিন্ট পিডিএফ ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে। তারপর আপনারা সাবমিট করে দেওয়ার পর হার্ড কপি প্রিন্ট আউট বার করে নেবেন এবং এখানে অনলাইনে আবেদন করা যাবে আট এক দু হাজার চব্বিশ থেকে বাইশ এক দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীদের নিয়োগ করা হবে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ভিভা ভাইভার মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।